Sotterkontho twenty four Facebook পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাজেদুল করিম। আজ বৃহস্পতিবার ছাব্বিশ জুন থেকে রংপুরসহ সারা দেশে একযোগে শুরু হলো এইচএসসি ও সমমানের পরীক্ষা। দশ আগস্ট পর্যন্ত লিখিত পরীক্ষা শেষে এগারো থেকে একুশ আগস্টের মধ্যে অনুষ্ঠিত হবে ব্যবহারিক পরীক্ষা। জানা যায়, প্রথম দিনে সাধারণ নয় শিক্ষা বোর্ডের অধীনে এক হাজার ছয়শত পাঁচ কেন্দ্রে বাংলা প্রথম পত্র পরীক্ষা অনুষ্ঠিত হয়। মাদ্রাসা বোর্ডের অধীনে চারশত উনষাটটি কেন্দ্রে আলিমের কোরআন মাজিদ এবং কারিগরি বোর্ডের অধীনে সাতশত তিরিশটি কেন্দ্রে এইচএসসি বিএম বিএমটি পরীক্ষা অনুষ্ঠিত হয়। সারা দেশে মোট কেন্দ্র দুই হাজার সাতশত সাতানব্বইটি। সব বোর্ডের প্রথম দিনের পরীক্ষা সকাল দশটায় শুরু হয়ে শেষ হয় দুপুর একটায়। সারা দেশে মোট এইচএসসি ও সমমানের পরীক্ষার্থী সংখ্যা বারো লাখ একান্ন হাজার একশত এগারো জন। এর মধ্যে সাধারণ নয়টি শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষার্থী রয়েছে প্রায় দশ লাখ পঞ্চান্ন হাজার, মাদ্রাসা বোর্ডের অধীনে আলিম পরীক্ষার্থী ছিয়াশি হাজারেরও বেশি এবং কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষার্থীর সংখ্যা এক লাখ নয় হাজার ছয়শত এগারো জন। দুই হাজার চব্বিশ সালের তুলনায় এবছর পরীক্ষার্থীর সংখ্যা কমেছে একাশি হাজার আটশত বিরাশি জন। গত বছর পরীক্ষার্থী ছিল তেরো লাখ বত্রিশ হাজার নয়শত তিরানব্বই জন।